দেখো না আমাদের এই পুকুরে কত বড় একটা লিচুর গাছ হয়েছে কালকে যে পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম সেই পচা লিচু থেকেই মনে হয় এত বড় লিচু হয়েছে মিনা আমি জাদুর লিচু গাছ তোমার ফেলে দেওয়া সেই পচা লিচুগুলো থেকেই জাদুর লিচু গাছ হয়েছে মিনা আমি বাজারে যাচ্ছি রে মা ঘরে রান্না করার মতো তেমন বাজার নেই বাজার শেষ হয়ে গেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব। আর আমি বাড়িতে আসার সময় তোর জন্য চকলেটও নিয়ে আসব। তুই কিন্তু কোথাও যাবি না আমা তুমি বাজার করতে যাচ্ছ আর আমাকে একাই বাড়িতে রেখে যাচ্ছ আমার একা একা বাড়িতে ভালো লাগে না মা ও মা আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা তুমি বাজার করবে আমি তোমার সাথে বাজারটা ঘুরে ঘুরে দেখব না রে মিনা বাজারে ঘুরে ঘুরে দেখার মতো তেমন কিছুই নেই আমি তো তোকে বললামই তোর জন্য আমি খাবার কিনে নিয়ে আসব। তুই বাড়িতেই থাক আর ছোট বাচ্চা আমি হেঁটে হেঁটে সেই বাজারে যাব তোর অনেক কষ্ট হবে না মা আমার একটু কষ্ট হবে না আমি তোমার সাথে যেতে পারবো তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও আমি তোমার সাথে থেকে একটা চকলেটই খাবো আচ্ছা ঠিক আছে চল তোর কষ্ট না হলেই হলো আমার কাছে তো কোনো বাড়তি টাকা নেই তুই কিন্তু আমার কাছে খেতে চাইতে পারবি না তখন মিনা মামার দোকানের লিচুগুলোর দিকে তাকিয়েছিল ও মা এদিকে শোনো না ওই যে দেখো মামার দোকানে কত লিচু আছে ওখান থেকে আমাকে কিছু লিচু কিনে দাও না মা খুব খেতে ইচ্ছে করছে লিচুগুলো দেখতে কত টস টসে হ্যাঁ মিনা লিচুগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে আর অনেক টস টসে রসে ভরা আমার কাছে যে এখন টাকা নেই রে মা তোকে কি করে এতগুলো লিচু কিনে দেব বল ও মা ওই লিচুগুলো থেকে কত সুন্দর গ্রান বেরোচ্ছে আমার খুব খেতে ইচ্ছে করছে আমি তোমার কাছে আর কিছু খেতে চাইবো না আমাকে দাও না লিচু কিনে মিনা আমি জানতাম তুই কিছু না কিছু একটার বাহানা ঠিকই করবি তোকে তো আমি আগেই বলেছিলাম যে আমার কোনো টাকা নেই আচ্ছা ঠিক আছে চল এত করে যেহেতু বলছিস দেখি মামা বাকিতে কিছু লিচু দেয় কিনা মামা আপনার দোকানের লিচুগুলো বেশ সুন্দর দেখাচ্ছে তা লিচুগুলো কত করে বিক্রি করছেন মামা আমার দোকানের লিচুগুলো একশো পিস মাত্র পাঁচশো টাকা শেফা তুই যদি নিস তাহলে তুই আমাকে পঞ্চাশ টাকা কম দিস না গো বাঘমামা একশো লিচু নেব না আপনি আমাকে পনেরো থেকে বিশটা লিচু দিন আমি দুই থেকে তিন দিন পরে এসে আপনাকে টাকা দিয়ে যাব আমার কাছে যে এখন কোনো টাকা নেই আমি বাজার করে সব টাকা শেষ হয়ে গেছে মেয়েটা যে লিচু খাওয়ার জন্য বড্ড বায়না ধরছে না করছি তবুও শুনছে না তবে আপনি নিশ্চিন্ত থাকুন আপনার টাকা আমি দুই তিন দিন পরেই দিয়ে যাব মামা আরে শেফা না না আমি তোকে বাগিতে কোনো লিচু দিতে পারবো না আর আমি একশো পিসের নিচে কখনোই লিচু বিক্রি করি না এখান থেকে যাতো অযথা আমার সাথে আর তর্কে জড়াস না আচ্ছা ঠিক আছে বাঘ মামা আমি আপনার সাথে তর্কে জড়াতে যাব কেন আপনার জিনিস আপনি না দিলে তো আর আমার কোনো জোর নেই তবে আপনারা বড় অকৃতজ্ঞ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত উপকার করেছে কিন্তু এখন আমার টাকা পয়সা নেই বলে আপনারা আমাকে কত অবহেলা করছেন যাই হোক আমি আর কখনোই আসব না আপনাদের কাছে বাকিতে কিছু চাইতে আমার টাকা হলে তখন আমার মেয়েটাকে লিচু কিনে দেব ও তোমার রান্না করতে আর কতক্ষণ লাগবে আমার যে খুব খেতে পেয়েছে খেতেই পেটটা চোচো করছে এই তো মা প্রায় হয়ে এসেছে আর একটু সময় লাগবে তুই এখানে বস তারপর রান্না হলেই খেতে পারবি মা ও তোমার রান্না এখনো দেরি হবে আচ্ছা মা আমি তাহলে বাবির সাথে একটু খেলা করে আসি ততক্ষণে তোমার রান্না শেষ হয়ে যাবে আর তোমার রান্না শেষ হলে আমি এসে খাবার খাবো তুই এক্ষুনি না বললি তোর খিদেতে পেটে ছুঁচো দৌড়চ্ছে তাহলে তুই কি করে খেলবি তুই খেয়ে তারপর খেলতে যাবি এখন কোথাও যাস নে না মা তুমি চিন্তা করো না আমি দেরি করব না এখনই খেলা করে চলে আসব ততক্ষণে তোমার রান্না হয়ে যাবে আমি জানি রে মিনা তুই লিচু খেতে পারিসনি বলে তোর মন খারাপ হয়েছে তুই মন খারাপ করিস না রে মা আমার টাকা হলে আমি তোকে অনেকগুলো লিচু কিনে দেব আচ্ছা যা তাড়াতাড়ি ফিরে আসবি আমি ভাত বেড়ে তোর জন্য অপেক্ষা করব ববি চল না আমরা মাঠে গিয়ে খেলা করি না রে মিনা আমি তো এখন তোর সাথে খেলা করতে যেতে পারবো না আমার মা আমাদের বাড়ির পেছনের লিচু গাছ থেকে লিচু পারছে আমার মা আমাকে ওখানে যেতে বলেছে আমি আমার মায়ের সাথে গাছ থেকে লিচু পেরে মজা করে লিচু খাবো ও তোরা লিচু পারবি হ্যাঁ রে আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করে আজকে বাজারে গিয়েছিলাম মাকে কত করে বললাম লিচু কিনে দিতে কিন্তু আমাদের তো অত টাকা নেই রে তাই আমার মা আমাকে লিচু কিনে দিতে পারেনি ও তুই লিচু খাবি হ্যাঁ তুই চিন্তা করিস না আমাদের গাছে অনেক লিচু আছে আমার মাকে বলবো তোকেও লিচু দেবে তারপর তুই আর আমি মজা করে লিচু খাবো চল চল আমরা লিচু গাছের ওখানে যাই মা তোমার তো দেখছি লিজু পাড়া প্রায় হয়েই গেছে ভালোই হয়েছে দেখো না মা আমার সাথে আমি মিনাকেও নিয়ে এসেছি জানো মা মিনা নাকি খুব লেজু খেতে ইচ্ছে করছে ওর মায়ের টাকা নেই বলে ও লেজু কিনে খেতে পারেনি তুমি মিনাকে কিছু লেজু দাও না মা আরে ববি তুই আবার এই গরিব স্টকে কেন সাথে করে নিয়ে এলি তোকে একাই আসতে বলেছিলাম এই ছোট লোকটাকে নিয়ে এসেছিস এখন আবার একে লিচু দিতে হবে লিচুর অনেক দাম লিচু করে দেব। তুমি এভাবে কেন কথা বলছো ওরা তো হতে পারে কিন্তু মিনা ও মিনার মা অনেক ভালো জানো আমি মিনাদের বাড়িতে গেলে মিনার মাও আমাকে কত খাবার খেতে দেয় দাও না মা একটা লিচুই দাও ওকে আরে হ্যাঁ সেটাই তো বলছি ওরা যদি গরিবই হবে তাহলে এত দামি ফল কেন খেতে হবে ওরা কম ফল খেলেই তো হয় কাকিমা আমার মায়ের কাছে যে অত টাকা নেই তাই আমার মা বাজার থেকেও আমাকে লিচু কিনে দিতে পারেনি থাক আমার লিচু লাগবে না আরে আমার আবার দয়ার শরীর আমি কাউকে না করতে পারি না আচ্ছা ঠিক আছে মিনা এই যে আমার সামনের এই ঝড়ে লিচুগুলো নিয়ে যা এগুলো নিয়ে তোরা মাও মেয়ে পেট পুড়ে খাবি তুমি সত্যি বলছো কাকিমা তাহলে তো অনেক মজা হবে আচ্ছা ঠিক আছে আমি এই লিচুগুলোই নিয়ে বাড়িতে চলে যাই মা দেখলে খুব খুশি হবে হ্যাঁ রে মিনা এত দেরি করলে কেন তোর জন্য সেই কখন থেকে আমি অপেক্ষা করছি আর তোর এখন বাড়ি ফেরার সময় হলো আবার সাথে করে এগুলো কিনে এসেছিস আমা এগুলো লিচু ববির মা বাঘিনী কাকিমা আমাকে দিয়েছে ওরা ওদের গাছ থেকে লিচু পারছিল আর আমি যখন গিয়েছিলাম ববির সাথে ববি ওর মাকে বলাতে এই লিচুগুলো আমাকে দিয়ে দিয়েছে এই লিচুগুলো এখন তুমি আর আমি খাবো মা মিনা তোকে তো আমি বললাম যে তোকে টাকা হলে লিচু কিনে দেব তুই এই লিচুগুলো কেন আনলি রে মা এই লিচুগুলো তো পচে গেছে এগুলো খাওয়া যাবে না তুই এখনই এগুলো ফেলে দিয়ে যা হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ লিচুগুলো দেখতে কেমন যেন মনে হচ্ছে কোনো সুগন্ধ নেই আমি এক্ষুনি ফেলে দিচ্ছি রে মিনা লিচুগুলো ফেলে দিয়েছিস বলে এখনো মন খারাপ হচ্ছে তুই চিন্তা করিস না রে মা আর কষ্ট পাস না আমার টাকা হলে তোকে আমি অনেক লিচু কিনে দেব তোকে কথা দিচ্ছি রে মা দেখো দেখো পুকুরে কত বড় একটা লিচুর গাছ হয়েছে কালকে যেই পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম ওগুলো থেকেই মনে হয় এত বড় লিচুর গাছ হয়েছে না আমি জাদুর লিচু গাছ তোমরা মাওমে মেয়ে অনেক ভালো এখন থেকে এই গাছের লিচু তোমরা বিক্রি করতে পারবে আর ইচ্ছে মতো লিচুও খেতে পারবে এই গাছের লিচু কখনোই শেষ হবে না জাদুর লিচু লিচু তো দেখছি আবার কথাও বলে নিশ্চয় আল্লাহ আমাদের উপর দয়া করেছে এখন থেকে আমার মেয়েটা রোজ রোজ লিচু খেতে পারবে হ্যাঁ মা দেখো দেখো এই জাদুর লিচুটা কত সুন্দর আমার সাথে কথাও বলছে ভালোই হয়েছে আমার কথা বলার মতো একটা বন্ধু হয়েছে আর এখন থেকে আমরা এই লিচুগুলো খেতে পারবো আর বাজারে বিক্রি করলে আমাদের কষ্টও শেষ হয়ে যাবে